আমরা একটা সাইডে দাঁড়াই, ওখানে
মুখ্যমন্ত্রী হায় হায়, বাংলার লজ্জা মমতা হায় হায়। এই টাকা লুট করলো কে? এই শয়ে শয়ে কোটি টাকা লুট করলো কে? দর্শকদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। মমতা ছি ছি, বাংলার লজ্জা মমতা হায় হায়, বাংলার লজ্জা মমতা হায় হায়। অভিযুক্ত সুজিত বোসকে গ্রেপ্তার করতে হবে, অভিযুক্ত পুলিশ আধিকারিকদের বরখাস্ত করতে হবে, অবিলম্বে দর্শকদের টাকা ফেরত দিতে হবে। ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি। দরজা বন্ধ করলে কেন? জবাব চাই, জবাব দাও। বিজেপি বিধায়কদেরকে বিধায়কদের দর্শক গেটে আটকালে কেন? জবাব চাই, জবাব দাও। ছি মমতা ছি ছি, অরূপ বিশ্বাস সুজিত বোসের গ্রেপ্তার চাই। অবিলম্বে সমস্ত টাকা যুবকদের ফেরত দিতে হবে, দর্শকদের টাকা ফেরত দিতে হবে, অবিলম্বে নিরীহ দর্শকদের মুক্তি দিতে হবে, অবিলম্বে নিরীহ দর্শকদের মুক্তি দিতে হবে। দর্শকদের উপর পুলিশি জুলুম চলছে না, চলবে না। দর্শকদের উপর পুলিশি জুলুম চলছে না, চলবে না। মমতা সরকার হায় হায়, মমতা সরকার হায় হায়। কিছু লুকানো হচ্ছে। ভয় পেয়েছে মমতা, ভয় পেয়েছে মমতা। দর্শকদের টাকা ফেরত দিতে হবে। বাংলার লজ্জা মমতা হায় হায়, বাংলার লজ্জা মমতা হায় হায়। ভয় পেয়েছে মমতা, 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 ভয় পেয়েছে মমতা।
আপনি আসেন।
একটু গ্যাপ দেন, একটু গ্যাপ দেন, দু মিটার গ্যাপ দেন, দু মিটার গ্যাপ দেন, দু মিটার গ্যাপ।
বুঝেই যাচ্ছে। তা ছবিটা কি করে হবে এতগুলো এমএলএ একসাথে?
আচ্ছা, মোবাইলটা বুমটা নামান।
মমতা ছি ছি, মমতা ছি ছি, বাংলার লজ্জা মমতা হায় হায়। মেসি কাণ্ডের জন্য দায়ী কে? মমতা সরকার হায় হায়। Same same Mamata, same same Mamata, Mamata সরকার হায় হায়। শত শত কোটি টাকা লুট করল কে? অরূপ বিশ্বাস, সুজিত বোসের গ্রেপ্তার করতে হবে অবিলম্বে। দর্শক, নিরীহ দর্শকদের গ্রেপ্তার মুক্তি দিতে হবে। চোর মমতা হুঁশিয়ার, চোর মমতা হুঁশিয়ার, রাজ্য সরকারের বিরুদ্ধে
বিশ্বাস কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না।
গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই।
দাদা, আজকে এসেছিলেন, প্রথমে রাজ্যপালকে ঢুকতে দেওয়া হলো না, আজকে আপনাকে আটকে দেওয়া হলো, পরবর্তীতে কি করবেন?
রাজ্যপালকে তো গেটেই আটকে দিয়েছে। আমি আমরা অনেকটা ঢুকতে পেরেছি, তারপরে ওদের অফিসে আমরা অনুমতি চেয়েছি। আমরা তো ল অ্যাবাইড পিপল, অফিসের লোকরা অনুমতি দেয়নি, দরজা বন্ধ করে পালিয়ে গেছে।
কিন্তু দরজা বন্ধ করে রাখছে কেন? কি লোক আবার কি আছে?
কোনো কিছু লুকোচ্ছে কি?
এটা আপনি যারা বন্ধ করেছে তাদের বলুন, আমি তো বন্ধ করিনি।
আপনি এখনো পর্যন্ত ভেতরে যেতে পারলেন না, কারোর সঙ্গে দেখাও করতে পারলেন না।
না, ওরা নিজেরাই পালিয়ে গেছে দরজা বন্ধ করে। আমি তো ভদ্রভাবে ল অ্যাবাইড পিপল, আমি এলওপি, ওদের মতো অসভ্য নই। আমি অনুমতি চেয়েছি, আমার সঙ্গে আরো বিধায়করা এসছে, তারা জানতে চান, দেখতে চান এখানে সরকারি সম্পত্তি।
দাদা দাঁড়িয়ে যাও না।
চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি।
अगला कदम क्या होगा? अगला कदम क्या होगा?
পালিয়েছে, দরজা লাগিয়ে ছুটে পালিয়েছে, দরজা লাগিয়ে ছুটে পালিয়েছে।
মেসিকে এনে কোনো ষড়যন্ত্র ছিল দেখছেন রাজনৈতিক
ব্যবহার করতে চেয়েছিল, টাকা লুট করতে চেয়েছিল। দুটো এজেন্ডা ছিল, খেলা হবে বলা তো ভোটের আগে, আর টাকা লুট করতে। আরে চলুন না আমরা। মমতা সরকার সেম সেম, মমতা সরকার সেম সেম, মমতা সরকার সেম সেম। যুবভারতী কেলেঙ্কারির দায় নিয়ে মমতা ব্যানার্জিকে, বাংলার লজ্জা মমতাকে পদত্যাগ করতে হবে। মমতা ব্যানার্জি হায় হায়। তিনশো কোটি টাকা লুট করলো কে?
আরে বুম, আপনার বুমটা নিচে নামান, ফ্রেমের মধ্যে একদম ইয়ে করে যাচ্ছে।
তিনশো কোটি টাকা লুট করলো কে?
আরে বুমটা নামান না।
যুবকদের ইমোশনকে নিয়ে খেললো কে? মমতা হায় হায়। ছি মমতা ছি ছি, মমতা সরকার হায় হায়, মমতা সরকার হায় হায়।
অরূপ বিশ্বাস, সুজিত বোসকে গ্রেফতার করতে হবে। নিরীহ দর্শকদের গ্রেফতার করছো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব চাইতে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি লড়ছে, লড়বে। বিরোধী দলনেতা সরকার, স্টেডিয়ামটা পাবো, চলো
স্টেডিয়ামটা
সরকার।
চলো চলো চলো।
মমতা ছি ছি ছি
ভাই, আমাকে পেছনে টোকা দিও না জুতোতে।
চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়। কুড়ি টাকার জলের বোতল দুশো টাকায় বেচল কে? ডাকাতের সরকার। এই জলের বোতল দেখুন, জলের বোতল দেখুন, দেখুন জলের, হাত দেবেন হাত দেবেন। চোর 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 চোর।
সুজিত ঘোষ অরূপ বিশ্বাসকে অবিলম্বে
অরূপ শুধু টাকা নিয়েছে, তৃণমূলের টাকা যায়নি টাকা।
সুজিত বসু অরূপ বিশ্বাসকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
সব বাইরে জলের বোতল আটকেছে, ভিতরে বিক্রি করেছে।
সরকার
চোর চোর তৃণমূল চোর।
লক্ষ টাকা টেন্ডার হয়েছে এই জলের জন্য।
জয় মমতা ছি ছি।
চোরেদের সরকার। কুড়ি টাকার জলের বোতল দুশো টাকায় বেচল কে? দশ টাকার চিপসের প্যাকেট একশো টাকায় বেচল কে? এই চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের সরকার। চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। রানীকে, চোরেদের রানীকে, সুজিত অরূপ চুনাপুটি, সুজিত অরূপ চুনাপুটি, এই সুজিত অরূপ চুনাপুটি, এই সুজিত অরূপ চুনাপুটি, এই অরূপ সুজিত চুনাপুটি, এ স্বতন্ত্র চুনাপুটি, এ স্বতন্ত্র চুনাপুটি, এ স্বতন্ত্র চুনাপুটি, এ সুজিত অরূপ চুনাপুটি, এ স্বতন্ত্র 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 চুনাপুটি, এই অরূপ সুজিত চুনাপুটি, অরূপ সুজিত চুনাপুটি, এই অরূপ সুজিত চুনাপুটি, স্বতন্ত্র চুনাপুটি, এ স্বতন্ত্র চুনাপুটি, এ চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, হায় হায়, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, এই তৃণমূল চোর চোর চোর, মমতা চোর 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 চোর।
আরে গ্যাপ দাও না, গ্যাপ দাও,
ছাড়তে বলছে, চোর চোর
ছাড়ো সামনেটা।
মমতা চোর,
সামনে আছো তো।
মমতা চোর,
আরে ভাই বুম মারিও না, টিভি নাইন।
চোর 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 মমতা চোর, চোর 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 মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, চোর মমতা চোর, মমতা চোর, চোর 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 মমতা চোর, চোর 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 মমতা চোর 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 মমতা চোর,
ছাড়ো না, মাঝখানে ছাড়ো না, মাঝখানে ছাড়ো না। মাঝখানটা ছাড়ো দাদা, একটু ওদিকে সরো না, মাঝখানটা ছাড়ো, মাঝখানটা ছাড়ো, এ ভাই, মাঝখানটা ছাড়ো না।
আপনি অপেক্ষা করলেন, দেখলেন আপনি এলেন, তাও গেটে তালা।
আস্তে আস্তে।
সরকার দিদিমণি যে রেজিগনেশন অ্যাকসেপ্ট করেছেন সেটাও ভুল, রিলিফ হয় না, রিলিফ।
বলছেন করে যাচ্ছে।
বিদ্যাসাগরের বাংলায়।
দিদিমণি দিদিমণিও মূর্খ, ছাত্রও মূর্খ, ভুল ছাত্রও ভুল, ছাত্রের পদত্যাগপত্র ভুল। আরে কি তোমার
আমার আমার।
হাতটা ভেঙে দেবে এরা সবাই মিলে।
চল, ঠিক, thank you.